ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কভু দেব না তো দুঃখ, মোর মনে কভু দেব না তো দুঃখ, হাসাবে তোমারে সারা জীবন। রাখি বাঁধলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, কেন আজকে হলো রাখি বন্ধন, আর অনেকটাই ভালো আছি, কারণ ভাইকে রাখি বাঁধাতে যাব, হ্যাপি লাগছে তার জন্যে। তো এখানে আমি আজকে ঘুম থেকে উঠেছি 10টার দিকে, উঠে বাড়ির কাজ শেষ করে নিয়ে চান করতে যাবো বলে রেডি হচ্ছি। দিয়ে চান করতে যাওয়ার আগে এখানে ড্রেসটা দেখে নিচ্ছিলাম, কী ড্রেস পরে যাব বাবার বাড়িতে। তো যাই হোক, আমরা তো এখানে গ্রামে থাকি না, গ্রামে থাকলে আরও ভালো হতো। এখানে শহরে থাকি, তার জন্য বাবা মা পাশেই থাকে, তার জন্য আর কি 5 মিনিট লাগে যেতে। তো যাই হোক, এখানে আমি চান করে নিয়ে, তো যাই হোক, এখানে আমি চান করতে চলে গেছিলাম। ওদিকে আমার ছেলেকেও চান করিয়ে দিয়েছিলাম, আমিও চান করে নিয়েছিলাম। তারপর তোমার আমার বর তো চান করেও বাজারে চলে গেছে ওর ভাইয়ের সাথে। তো আমি এখানে রাখি আনবো কি আনবো কিছুই আনিনি কালকে। তো আজকে আমাকে সব কিছু আনতে হবে, রাখি বলো, মিষ্টি বলো, জামা কাপড় বলো, আজকেই আনতে হবে। তো তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছিলাম। তা বাড়িতে এখানে ঠাকুরকে পুজো দিয়ে একটা রাখি পরিয়ে চলে গেছিলাম। রাখি পরিয়ে চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে মিষ্টির যা দাম শুনে আমার মাথা কপালে উঠে গেছে। এখানে মিষ্টির দাম হচ্ছে সন্দেশ মিষ্টিগুলো 800 টাকা করে কিলো, আর রসগোল্লা হলো 600 টাকা করে কিলো। তো এরকম কেউ মিষ্টি আনে? তো যাই হোক, আমি সন্দেশ মিষ্টি নেইনি, রসগোল্লাই নিয়ে নিয়েছি। কেন গ্রামে তো মিষ্টির দাম কম, এখানে প্রচুর মিষ্টির দাম প্রচুর। তো এখানে আমি আর ফুল নিয়ে নিয়েছিলাম, আর রাখি দুটো নিয়েছিলাম। তারপর ভাইয়ের জন্য আরও কিছু কেনাকাটা করছিলাম, করে নিয়ে দিয়ে বাবার বাড়িতে চলে এসেছিলাম। বাবার বাড়িতে আসি যখন দেখি ভাই চানও করেনি, কিছু করেনি। তো ভাইকে আমি চান করতে পাঠালাম, বললাম যা রাখি বাঁধবো, চান করে আয়। তো চান করে চলে এসেছিলো। আমি এখানে থালাটা সাজিয়ে নিয়েছিলাম, চন্দন, সিঁদুর, ফুল, ধূপ, প্রদীপ, মিষ্টি দিয়ে। তো যাই হোক, ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, গেঞ্জিটা ও পরেছে এখন।
তো গেঞ্জিটা পরেছে এখন, কিন্তু আমি ওকে প্রতি বছর রাখি পরাই, ফোঁটা দিই, কিন্তু আমার দিদি কোনো বছর দিতে পারে না, কেন ও গ্রামে থাকে, তার জন্যে ওর মনটাও খারাপ হয় যে আমি আমার ভাইকে রাখি পরাতে পারছি না, ফোঁটাও দিতে পারছি না। তো যাই হোক, আমি ভাইকে বলছি আমি আর গিফট কই দে, তারপর আমি রাখি বাঁধবো। তো ভাই বলছে 1 টাকা নে, তারপর আমি 1 টাকা গিফট দিচ্ছি। আমি বলছি দরকার নেই, আমার এরকম আমি রাখি পরাবো, ঠিক আছে, আমার 1 টাকা দরকার নেই। তো যাই হোক, সত্যি বলতে আমি কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য তোমরা কিছু মনে করবে না, কিন্তু আমি কথা গুছিয়ে বলতে পারি না ঠিকঠাক করে। যাই হোক, ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, তার জন্য ভিডিওটা এডিটিং করতে দেরি হয়ে গেছে আমার। যেহেতু ভিডিও তুলেছি তো ভিডিও ছাড়বো। তো যাই হোক, ওখানে আমি ফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আজকে খাওয়া দুপুরে ছিল আলু ভাজা হয়েছিল, কুমড়োর ভাজা হয়েছিল, তারপরে আলু বেগুন আর কাঁচকলা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। তো এগুলো দিয়ে খেয়ে টেয়ে নিয়েছিলাম, তারপর বসেছিলাম। তারপর আমার বান্ধবী ফোন করলো, বললো যে চল একটা জায়গায় ঘুরতে যাব, চল ঠিক আছে। তো রেডি সেডি হয়ে নিয়েছিলাম, তার জন্য চলে গেছিলাম রেডি সেডি হয়ে। ভাই যাবে না বলছিল, তো ভাইকেও নিয়ে গেছিলাম। আর আমার বর, আমি, আমার ছেলে, চারজন মিলে যাচ্ছিলাম। ওদিকে আমার বান্ধবীর ওখান থেকে কে আসে জানি না, আর এদিকে দুটো ভাই যাচ্ছে, তার জন্য ওরা পৌঁছে গেছে যেখানে বাস পাওয়া যায় ওখানে পৌঁছে গেছে। তো আমরা যাওয়াতে আজকে লেট হয়ে গেছি, কেন সবসময় যেখানে যাই না কেন ওরা লেট করে, কিন্তু আজকে আমরা লেট হয়ে গেছি, তো তার জন্য। তো যা হোক পৌঁছে গেছি। তারপর ওখানে একটা এমন জিনিস হয়েছে আর কি বলবো, লোক হাসবে, ওই কথা শুনলে কেউ না কেউ হাসবে, হাসি থামাতে পারবে না। তো যাই হোক, আমরা চলে গেছিলাম। তারপর যখন গিয়ে দেখি বাস আসছে না, আধা ঘন্টা ধরে বসেছিলাম, বাসই আসছে না। তো বাস আসছে না যখন কী করার আছে, অটো করে যেতে হবে, তার জন্য অটো ঠিক করে এসছে। তো যাই হোক, আমার বড় আর যারা ছিল তারা সব বাসে উঠে চলে এসেছে। তো আমরা পৌঁছে গেছিলাম, অটোতে চলে এসেছি যেহেতু জলদি পৌঁছে যাব। তো এখানে নেমে পড়েছি, তারপর ওরা আসুক, আমরা ততক্ষণ যাই ভিতরে গিয়ে দাঁড়াই। ওরা এখনও আসেনি, বাসে আসতে একটু লেট হয় তো তার জন্য।
তো আজকে প্রচুর লোকজন এসেছে এখানে। আর আমার ছেলে খালি এদিক সেদিক দৌড়াচ্ছে। ও তো জানো তো, ঘোরার জায়গা পেলে এদিক সেদিক দৌড়াবে। তো যাই হোক, আমরা তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম যে কোন দিক দিয়ে যাব, রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। তো তার জন্যে দেখি তারপর ওদিক। সত্যি সত্যি বলতে আজকে এতটা ঘুরেছি যে আমাদের সবার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর দিন কেউ কাজেই যেতে পারেনি, এতটা শরীর অসুবিধা হয়ে গেছিলো। প্রচুর হেঁটেছি তো তার জন্য। কিন্তু এখানে জায়গাগুলো ফটো শ্যুট করার ও ভিডিও করার পক্ষে জায়গাগুলো অনেক সুন্দর সুন্দর আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া গেটে পৌঁছে গেছি। আর এখানে অনেক লোকজন এসেছে, অনেক লোকজন। আজকে রাখি বন্ধন তো তার জন্য হয়তো অনেক লোকজন এসেছে। তারপর আমরা এখানে দাঁড়িয়েছিলাম পাঁচজন, তো ওদের আসার অপেক্ষা করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, শেয়ার ও কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, তুই কে? আমি পারবানি।
आजा, हम दोनों चलते हैं, चल।
ওই বাবু, হারিয়ে ওই বাবু, খুঁজে কি পাইবনি ওই বাবু।
এটি যাইতে না, অনেক লোক।
ধরলিয়াও দাঁড়া বাবা, কাকুলি পয়সা কি করে যাবে?
মা দোকান বালা কোথাও খোলা ছিল নি, এই জন্য আমার খোলা করে কি লেছি পারিনি ওকে।
বাবা তো জ্যাম ভাঙা না, ওটা চ আইসক্রিম।
তো যাই হোক, এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ওরা হাসছিল, হাসাহাসি করছিল। দিয়ে বলছে ভিডিও বানাচ্ছ গিয়ে তোমার উপর ভরসা নেই, তুমি কিছু না কিছু ভিডিও বানিয়ে ছেড়ে দিতে পারো। তো এখানে একটা এই যে ডগিটা, এটা আমাদের সাথে সাথেই যাচ্ছে, ও আমাদের সাথে সাথে যাচ্ছে, মনে হচ্ছে আমাদের সাথে ঘুরতে এসেছে, এমনভাবে যাচ্ছে।
এই যে আমাদের এখানে ক্যামেরাম্যান।
তো যাই হোক, এখানে ওরাও পৌঁছে গেছিলো। তারপর ইন্ডিয়া গেটে ফটো টটো তুলে নিয়ে, ফটোশ্যুট টুট করে নিয়ে এদিকে রাষ্ট্রভবন যাওয়ার জন্য যাচ্ছিলাম। অনেকটা দূর লাগে ইন্ডিয়া গেট থেকে, অনেকটা দূরে যেতে হয় ইন্ডিয়া গেট থেকে, তার জন্য হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম। আর ওইদিকে রাস্তায় একজন করে এমন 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 ডান্স করছে ছেলে মেয়েরা। একটা ছেলে একটা মেয়েকে কোলে নিয়ে সে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে যে মেয়েটা মারাই গেছে, এমনভাবে তারা ভিডিও বানাচ্ছে, কিন্তু না, ওরা ওখানে শ্যুট করছিল। তো যাই হোক, অনেক লোকজনও ওখানে জমা হয়ে গেছিলো। তো আমরা ওখানে দাঁড়িয়ে দেখছিলাম ভিডিওগুলো। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর আবার হাঁটছিলাম যাওয়ার জন্য সামনের দিকে। তারপর এখানে যাচ্ছিলাম, কিন্তু ওই যে মেয়েটাকে কোলে রেখে ঘুমিয়েছিল ছেলেটা, দিয়ে ভিডিও বানাচ্ছিল, ও মেয়েটা উঠে প্রচণ্ড হাসছিল, কেন এত অনেকজন জমা হয়ে গেছিলো তো ওখানটায়, তার জন্যে। তো যাই হোক, এখানে আমার বান্ধবী আর বান্ধবীর বর, ওর শাশুড়ি মা আর ওর ছেলে, ওরা আগে চলে গেছিলো, আর আমরা 5-6 জন পিছনে ছিলাম। তো আর একজন হেঁটে হেঁটে এমনভাবে ছেলেটা এমনভাবে ডান্স করছে যা মেয়েদেরকে হার মানিয়ে দেবে, এমনভাবে কোমর দোলাচ্ছে। তো ওটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমরা ফটো টটো শ্যুট করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তো দেখেছো এখানে অনেক লোকজনই আজকে প্রচণ্ড লোকজন এসেছে। তো এখানে রাষ্ট্রভবন বন্ধ আছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না, তার জন্য আমরা বাইরে থেকে দেখছিলাম দাঁড়িয়ে। আর অনেকটা।
এখানে এতটাই পা ব্যথা করছিল যে আর যেতেই পারিনি, বসে পড়েছি এখানে ঘাসের ওপর, সবাই মিলে বসে পড়েছি, দেখেছো কেউ ঘুমিয়ে পড়েছি, এতটা পা ব্যথা করছিল। তো আমরা আর যাইনি ওইদিকে, তো এখান থেকে বাড়ি চলে গেছি। এখানে বসেছিলাম আধা ঘন্টার মতো, বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপর আমরা ওইখান থেকে বাড়ি চলে গেছি, আর যাইনি, কেননা এতটাই পা ব্যথা হয়ে গেছিলো। তো তারপর আমরা যেসব ফটোগুলো তুলেছিলাম ওই ফটোগুলো আমি দিয়েছি ভিডিওর লাস্টের দিকে, তো তোমরা দেখে নিয়ে বলবেন কেমন হয়েছে ভিডিও ফটোগুলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ও শেয়ার করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা ও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্যে।